দশম শ্রেণীর দু হাজার ছাব্বিশ সালের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তোমরা আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা নবম শ্রেণীর পরীক্ষা দিয়েছো, এখনো তোমাদের স্কুলে কিন্তু রেজাল্ট পাবলিশড হয়নি, তার মধ্যে তোমরা অনেকে পড়া শুরু করে দিয়েছো, আবার অনেকে পড়া শুরুও করনি। প্রত্যেকের জন্য আজকে ভিডিওটি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। আজকে আমি মোট পাঁচটা বিষয় নিয়ে কথা বলবো। ভূগোল পড়া শুরু করবে কিভাবে, কোন ভুলগুলো বছরের শুরুতেই তোমরা করবে না, কোন কাজগুলো বছরের শুরুতে তোমরা করবে, কোন বই পড়লে আশি পাওয়া সম্ভব হবে, আর ম্যাপ পয়েন্টিং এর জন্য তোমাদেরকে কি কি করতে হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা আজকে আমার এই ভিডিওটিতে পাবে। আর একটা কথা বলে রাখি যে তোমাদের যে ক্লাস, অর্থাৎ অনলাইন যে ইউটিউবের ক্লাস, সেটা আমি খুব শিগগিরই শুরু করব। তোমরা এই চ্যানেলটিকে ফলো করে রাখো এবং ক্লাসের সাথে সাথে তোমরা স্টাডি মেটও কিন্তু পাবে, তোমরা যারা স্টাডি মেটেরিয়ালস নিতে ইচ্ছুক তারা। আজকে আমি প্রথমেই তোমাদেরকে বলবো তোমরা ভূগোল পড়াটা কিভাবে শুরু করবে, এই বিষয়টা নিয়ে তোমরা কিন্তু অনেকেই কনফিউশন রয়েছো কনফিউশনে রয়েছো। ক্লাস নাইনে তোমরা যেভাবে ভূগোল পড়েছো তার সাথে ক্লাস টেনের পড়াটার কিছু বিষয়কে কিন্তু তোমাদেরকে পরিবর্তন করতে হবে। কোন কোন বিষয়টা তোমরা পরিবর্তন করবে? প্রথমত তোমাদেরকে এখন টেক্সট বুক ওরিয়েন্টেড পড়াশোনাটা একটু বেশি করতে হবে এবং তোমাদের কনসেপ্টটাকে খুব ভালো করে ক্লিয়ার রাখতে হবে। আর কি করতে হবে, তোমরা যখন একটা পড়া পড়ছো সেই পড়া পড়ার সময় তোমাদেরকে কিন্তু শর্ট কোশ্চেনটাই অনেক বেশি গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? আর কোন চ্যাপ্টার থেকে প্রিভিয়াস ইয়ারে কি কোশ্চেন এসছে সেগুলোকে কিন্তু তোমাদেরকে খুব সুন্দর করে আইডেন্টিফাই করার পর সেইগুলোর উপরে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। আর বছরের শুরুতে তোমরা কোন জিনিসগুলোকে করবে না, যেগুলোকে তোমাদেরকে একদমই করা উচিত নয়, তার মধ্যে অন্যতম যেটা, সেটা সহায়িকা বইটাকে প্রথম থেকে দেখাটা বা কোশ্চেন অ্যান্সার ওরিয়েন্টেড যে পড়াটা সেটাকে একটু বন্ধ করতে হবে। যে প্রথমেই আমি টেক্সট বুক সম্পর্কে আমার কোনো ধারণা নেই, চ্যাপ্টার সম্পর্কে কোনো ধারণা নেই, আমি ডাইরেক্ট চলে গেলাম সহায়িকাতে, এই বিষয়টাকে তোমাদেরকে কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। তোমাদেরকে কি করতে হবে, প্রথমে টেক্সট বুকের যে কনসেপ্টটা সেটাকে ক্লিয়ার করতে হবে।
নেক্সট যেটা রয়েছে যে কোন কাজগুলো বছরের শুরুতে তোমরা করবে। তোমরা টেক্সট বুক তো করছোই, তার সাথে সাথে টেক্সট বুক যখন পড়ছো, একটা কনসেপ্ট তোমার যখন ক্লিয়ার হচ্ছে, তখন সেই যে কনসেপ্টটা, সেই কনসেপ্ট ওরিয়েন্টেড যে ছবিগুলো, যে ডায়াগ্রামগুলো হচ্ছে, সেই ডায়াগ্রামগুলো তোমরা কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করবে। শুধুমাত্র পরীক্ষার আগে গিয়ে আমি সেই ডায়াগ্রামগুলোকে প্র্যাকটিস করব, তাহলে কিন্তু হবে না বিষয়টা। কোন বই পড়লে আশি পাওয়া সম্ভব? দেখো, বই তো সবই ভালো, কিন্তু তাও তোমাদের এই মাধ্যমিকের যে মিশনটা, সেক্ষেত্রে তোমাদের বইটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করবে। আমি তোমাদেরকে দুটো বই সাজেস্ট করব। প্রথমত হচ্ছে প্রান্তিকের বসু মৌলিক একটা বই, আর একটা হচ্ছে সমরেন্দ্রনাথ মোদকের বই, যেটা বিবি কুণ্ডুর বই, ঠিক আছে? এই দুটো বই আমি তোমাদেরকে সাজেস্ট করব। নেক্সট হচ্ছে ম্যাপ পয়েন্টিং এর জন্য কি করবে। তোমরা যেটা সব থেকে যে ভুলটা করো, যে প্রথমেই তোমরা পড়ছো প্রাকৃতিক ভূগোল, অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টার পড়ছো, অথচ ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করছো ভারত থেকে। এই জিনিসটা কিন্তু করবে না। তোমাদেরকে যখন ভারত তোমরা পড়বে তখনই ম্যাপ পয়েন্টিংটা করবে, কারণ তোমাদের ফার্স্ট সামেটিভে কোনো ম্যাপ পয়েন্টিং থাকে না। তাহলে আমার দরকার নেই ফার্স্টে এরকম ভাবে ম্যাপ পয়েন্টিংটা শুরু করার, আগে আমার প্রাকৃতিক ভূগোলটা পড়ে নেবো, দেন তারপর আমরা যখন ভারতটা পড়বো তখন ম্যাপ পয়েন্টিং করবো। আজকের এই ভিডিওটিতে তোমরা কিভাবে পড়াশোনা শুরু করবে এই এবং তোমরা কোন ভুলগুলো করবে না, কোন বইগুলো কিনবে, ম্যাপ পয়েন্টিং এর জন্য কি করবে, এগুলো বললাম। নেক্সট ভিডিওতে তোমাদের আসবে যে মাধ্যমিকে কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার আসে, তোমাদের মান একের কতগুলো প্রশ্ন আসে, মান দুইয়ের কতগুলো প্রশ্ন আসে, এই যাবতীয় তথ্য আমি দেব। তারপরের ভিডিও কিন্তু তোমাদের ক্লাস ওরিয়েন্টেড আসবে, যে জিওগ্রাফি ক্লাস ওরিয়েন্টেড সেইগুলো আসবে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।